আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আজকে এই যে দুইটা আলফাহাম যাবে ঢাকা নবাবগঞ্জ জয়পাড়া। তো জয়পাড়া যাবে আজকে আমাদের আলফাহাম। তো রাকিব ভাই, কাজ করে কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
মন থেকে বলবেন। হুম,
ডেলিভারি দেওয়া যে কতটা কষ্টের, যে ডেলিভারি দেয় সেই বুঝে। আপনারা তো মনে করেন খালি ফেসবুকে দেখেন আর মনে করেন এই যে একটা রেইনকোট কিনছি ভাই, এটা মনে করেন আপনাদের জন্যই, যাতে আপনারা বৃষ্টির মধ্যে খাবারটা পাইয়া যান।
হ্যাঁ, আবার এই যে রেনকোটটা খরচের বিষয়টা দেখেন। হ্যাঁ, ঝড় নাই বৃষ্টি নাই, আমরা কিন্তু ঠিকই অর্ডার দিই।
ঝড় নাই বৃষ্টি নাই, ঠিকই আমরা মনে করেন আপনারা অর্ডার করলে আমরা ঠিকই পৌঁছাই দিই সময় মতো।
হ্যাঁ, কারণ এই অর্ডারটা যদি আমরা না দেই, এই অর্ডারটা আমরা কোনো কারণবশত না দেই, কারণ এখানে বাচ্চারা অপেক্ষায় থাকে, এদের যে কি আনন্দ ভাই, এই আনন্দ কোটি টাকা তো পাওয়া যাবে না।
আরো বেশি বেশি অর্ডার করবেন। হুম, যখন ভাই ডেলিভারিটা দেই মনে করেন একটা যে হাসি দেয়, খালি রেকর্ডটা করতে হয় না, রেকর্ড করলে আপনাকে দেখাইলে বুঝতেন যে আপনারা যে বিদেশ থেকে টাকাটা পাঠান এই টাকাটা পুরাটা সার্থক।
যে প্রবাসীর পরিবার। হ্যাঁ হ্যাঁ, সার্থক। জি জি জি, ধন্যবাদ ভাই, দোয়া করবেন। আর আমিও প্রবাসী, রাকিব ভাই প্রবাসী। আমাদের সবচাইতে আনন্দ বিষয় হলো যে আমরা প্রবাসী হইয়া দেশের মাটিতে সেটেল হওয়ার জন্য চেষ্টা করতেছি এবং কোনো হতাশ নাই। কি ভাই, আমরা কর্ম করে খাইতেছি।
না ভাই হতাশ নাই, কষ্ট করে খাইতে হইব, কর্ম করতে হইব।
হ্যাঁ জি, আমরা কোনো চাঁদাবাজি কোনো কিছু করে খাইতেছি না, কর্ম করে খাইতেছি, খাইটা খাইতেছি, ঠিক আছে। আর এখানে যে আপনারা সাপোর্ট না করেন, আপনারা যে ভালোবাসা না দেন, তাহলে আমাদের হয়তোবা অন্য সব ব্যর্থ প্রবাসীর মতো আমাদের গল্পটাও লেখা হয়ে যাইব, আবার সেই প্রবাসী বাড়িতে ফিরে যাইতে হইব।
মনে করেন কাস্টমার খুশি।
হ্যাঁ জি,
একটা যে আমরা ঠান্ডাটা দেই, এটা যখন আমরা দেই তখন সবাই মনে করেন যে সুন্দর একটা হাসি দেয়।
হ্যাঁ, এটা হাতে পাই কিন্তু অনেক খুশি হয়, ঠিক আছে। তারপরে এখানে সালাদ যায়, বেরেস্তা যায়, চাটনি যায়, এটা আলাদা যায়। আর এই যে আলফাহাম যাইতেছে এক সাহান, এই যে এটা দেখেন এক সাহান আলফাহাম, এই যে একটা। তো একজন প্রবাসী ভাই প্রবাস থেকে আমাদের কাছে দুই সাহান আলফাহাম অর্ডার করছেন তার পরিবারের জন্য। এই দেখেন প্রতিটা পার্সেলে কিন্তু আলাদা আলাদা সব, ঠিক আছে। তো এইভাবে আমরা দিতেছি আপনাদের অর্ডারগুলো। তো দোয়া করবেন সবাই, এই যে রাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন। ঝড় বৃষ্টি মাঝেও কিন্তু আমি আগের বছরও অর্ডার দিছি, আর এই বছর আপনাদের অর্ডারের বেশি থাকার কারণে আমি দিতে পারতেছি না। এবং আমারও সিলেতে আরও দশজন এখানে কাজ করবে, এই যে রাকিব ভাই কাজ করতেছে, আরও লোক আসবে, বা আমার এখানে যারা কাজ করতেছে, এটাই হলো আমার সবচাইতে বড় পাওয়া, ঠিক আছে। যে আমার মাধ্যমে আরেকজনের রেজেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিছে বা দিতেছে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। আর রাকিব ভাই এখন যাবেন ঢাকা নবাবগঞ্জ দোহার জয়পাড়া। তো জয়পাড়া এই এরিয়াতে যাচ্ছে আমাদের এই অর্ডারটা, দুইটা ফুল আলফাহাম। এই যে দেখেন কিভাবে রাকিব ভাই কাজ করে।
ওকে, চলে গেল রাকিব ভাই, ঢাকা দোহার নবাবগঞ্জ জয়পাড়া। তো ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন এবং দেশ বা প্রবাস থেকে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এবং আমাদের এখানে যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্টপ ইউনিয়ন ছয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ।